ভগা উঠেছে মগডালে, লাগবে না তার লগা, ভাগে পেয়েছে তিনটি তেঁতুল, ওর নাকি হয়েছে ঠগা। ওদের দেখে বললাম আমি তেঁতুল গাছে কারারে, চুপি স্বরে বলল ওরা তেইশ মারা সারারে। আমি বললাম এত বড় সাহস দিয়েছে কিনা তোদের? বলল ওরা আজকের মতো মাফ করে দাও না মোদের। প্রাইভেট পড়তে এসেছি মোরা সিরাজ স্যারের কাছে, এই দেখেন না বই খাতা সব আমাদের কাছে আছে।
বাহ।
কেন করেছিস তেঁতুল চুরি বিদ্যা শিখতে এসে, জানাজানি হলে যে তোরা সবাই যাবি ফেসে। হাতে পায়ে ধরি গো তোমার লজ্জা দিও না আর, পিঠের চামড়া তুলে নেবে জানলে সিরাজ স্যার। তোমার সামনে দু হাতে আজ ধরছি দুটি কান, বাবা মা জানলে দেবে ধুলায় আপনি কি তা চান?
বাহ।
তেঁতুল পাড়া দেখে তো প্রথমে রাগ উঠেছিল চরম, ওদের কাকতি দেখে আমার মন হয়ে গেল নরম।
বাহ।
ভবিষ্যতে যাতে চুরি না করে বললাম কথা সাফ, কি আর করা অবশেষে করে দিলাম মাপ। চলে যা তোরা পড়ার ঘরে, ছাড় মনে হয় ডাকে, চুরি করা যে মহাপাপ, কথাটা যেন মনে থাকে। ধন্যবাদ।